I can do the work. I may do the work. I might do the work. I could do the work. I will be able to do the work. So I was talking about model verbs. The first one is can. Look at দ্য নেক্সট ওয়ান ইজ আই হ্যাভ সেট দ্য ডিফারেন্স আমি পার্থক্যটা বলেছি পার্থক্য কি ওয়াটস দ্য ডিফারেন্স ক্যান ইজ ইউজড ফর দ্য ফার্স্ট ওয়ান মোর পসিবিলিটি ক্যান ব্যবহার করা হয় বেশি সম্ভাবনার জন্য মোর পসিবিলিটি এক্সাম্পল হাসিফ ক্যান গো টু মার্কেট হাসিফ মার্কেটে যেতে পারে দ্য পসিবিলিটি ইজ হাই সম্ভাবনা হাই বেশি তাহলে যদি বেশি সম্ভাবনা বোঝায় বর্তমানের ইফ ইট ইজ মোর পসিবিলিটি অফ প্রেজেন্ট যদি বর্তমানের বেশি সম্ভাবনা হয় ইট উইল বি ক্যান ইফ ইট ইজ ফিফটি ফিফটি পসিবিলিটি অফ প্রেজেন্ট যদি বর্তমানের ফিফটি ফিফটি সম্ভাবনা হয় তাহলে কী হবে খুব বর্তমানের ফিফটি ফিফটি পসিবিলিটি সো ইফ ইট ইজ ফিফটি ফিফটি পসিবিলিটি অফ প্রেজেন্ট ইট উইল বি মে ইফ ইট ইজ লেস পসিবিলিটি মানে কম সম্ভাবনা যদি হয় অফ প্রেজেন্ট প্রেজেন্টের ইট উইল বি মাইট দ্যাটস ইট সো আম জাস্ট সেইং ইট এ গেইন আমি আবারও বলছি ইফ ইট ইজ মোর পসিবিলিটি অফ প্রেজেন্ট যদি বর্তমানের বেশি সম্ভাবনা হয় ইট উইল বি ইউজড ক্যান ক্যান ব্যবহৃত হবে ইফ ইট ইজ ফিফটি ফিফটি পসিবিলিটি অফ প্রেজেন্ট যদি বর্তমানের ফিফটি ফিফটি সম্ভাবনা হয় দ্যাট মিনস হতেও পারে নাও হতে পারে যেতেও পারে ফর এক্সাম্পল ক্যান গো নাও যেতে পারে ক্যান ইট ক্যান লার্ন ক্যান খাম দ্যাটস ইট সো বর্তমানের ফিফটি ফিফটি সম্ভাবনা ইট উইল বি মে বাট ইফ ইট ইস লেস পসিবিলিটি যদি খুব কম সম্ভাবনা হয় ইউর স্পিকিং তোমার কথা বলার সময় আর ওয়াইল ইউর রাইটিং তোমার লেখার সময় অ্যান্ড ইফ ইউ গেট দিস টাইপ অফ সেন্টেন্স ইন ডিফারেন্ট আর্টিকেলস ওর প্যাসেজেস যদি কোনো প্যাসেজে কোনো আর্টিকেলে এই ধরনের সেন্টেন্স পাও ইট হ্যাজ বিন রিটেন মাইট অ্যান্ড ইট ইস ইন্ডিকেটিং প্রেজেন্ট এটা বর্তমানকেও বোঝাচ্ছে এবং এরা হচ্ছে তোমার লেস পসিবিলিটি বোঝাচ্ছে তাহলে মাইট হলে কী হবে লেস পসিবিলিটি অ্যান্ড ইট ইস প্রেজেন্ট ফর এক্সাম্পল আই হ্যাভ থ্রি এক্সাম্পলস আমি উদাহরণস্বরূপ তিনটা এক্সাম্পল লিখে রেখেছি দেখো হাসিফ ক্যান গো টু মার্কেট হাসিড মার্কেটে যেতে পারে ক্যান যেহেতু ক্যান ব্যবহার করেছি ইট ইজ হাই পসিবিলিটি সম্ভাবনা মার্কেটে যেতেও পারে দ্য পসিবিলিটি অফ গোয়িং টু মার্কেট ফিফটি ফিফটি মার্কেটে যাওয়ার সম্ভাবনা কতটুকু ফিফটি ফিফটি তাহলে আইমানের যাওয়ার সম্ভাবনা ফিফটি ফিফটি কীভাবে বুঝলাম ইট হ্যাজ বিন ইউজ মে মে ব্যবহার করা হয়েছে ইট ইস হাই পসিবিলিটি কীভাবে বুঝলাম ইট হ্যাজ বিন ইউজড ক্যান ব্যবহৃত করা হয়েছে দেন লাস্ট ওয়ান মাইট লাভ মাইট গো টু মার্কেট লাভ মার্কেটে যেতেও পারে দ্য পসিবিলিটি ইজ প্লেস সম্ভাবনা কেমন খুব কম হাউ হ্যাভ ইউ আন্ডারস্টুড কারণ মাইট ব্যবহার করা হয়েছে দ্যাট মিন্স ওয়েন ইট উইল বি ইউজড ক্যান যখনই ক্যান ব্যবহার করা হবে পসিবিলিটি হাই পসিবিলিটি ইজ হাই ওয়েন ইট উইল বি ইউজড মে দ্য পসিবিলিটি ইজ ওয়ে ইট বি ইউজড মাইট দ্য পসিবিলিটি ইজ লেস দ্যাট মিন্স ইউ হ্যাভ টু কনসিডার দিস ওয়াইল ইউর স্পিকিং ওয়াইল ইউর রাইটিং অ্যান্ড ওয়াইল আন্ডারস্ট্যান্ডিং এন সেন্টেন্সেস কোনো সেন্টেন্স বলার সময় কোনো সেন্টেন্স লেখার সময় বা কোনো সেন্টেন্স বোঝার সময় তোমাকে এই জিনিসগুলো একটু বিবেচনা করতে হবে বোঝা গেছে এই জিনিসগুলো একটু বিবেচনা করতে হবে দ্যাট উইল বি ফাইন লেটস দ্য নেক্সট ওয়ান খুড সামটাইমস আগো আই হ্যাভ সেট কিছুক্ষণ আগে আমি বলেছি খুড ইজ ইউজ ফর ফাস্ট খুড ব্যবহার করা হয় কিসের জন্য ফাস্টের জন্য অ্যান্ড ইট ইজ ইউজ ফর মোর পসিবিলিটি অফ ফাস্ট এটা অতীতের বেশি সম্ভাবনা বোঝাতে ব্যবহৃত হয় মোর পসিবিলিটি অফ past otiter beshi sambhabona for example i could go to school meaning school i could go to market, market. i could eat kachi biryani ami kachi biryani khete partam okay my favorite food <laughs> look at ability so could is used for more possibility of past on the other hand pokkhantore can is used for মোর পসিবিলিটি অফ প্রেজেন্ট কেনটা বর্তমানে বেশি সম্ভাবনা বুঝাতে ব্যবহৃত হয় হ্যাভ ইউ গট দ্য ডিফারেন্স বুঝতে পেরেছ সো দিস ইজ দ্য ইনডেপথ ডিসকাশন এটা হচ্ছে ইনডেপথ ডিসকাশন অ্যান্ড ইট উইল বি দ্য প্র্যাকটিস ওরাল প্র্যাকটিস এটা ওরাল প্র্যাকটিস হবে অ্যান্ড ইফ ইউ ক্যান আন্ডারস্ট্যান্ড দ্য ইনডেপথ ডিসকাশন তুমি যদি ইনডেপ ডিস ডিসকাশন বুঝতে পারো অ্যান্ড ইফ ইউ ক্যান প্র্যাকটিস দিস তুমি যদি এটা প্র্যাকটিস করতে পারো ইনশাল্লাহ ইউ ইউল বি ফ্লুয়েন্ট ইন দিস চ্যাপ্টার এই চ্যাপ্টারে তুমি ফ্লুয়েন্ট হবে অ্যান্ড উইল বি এবল টু আন্ডারস্ট্যান্ড ওয়ার্ড শুড বি ইউজড ক্যান ওয়ার্ড শুড বি ইউজড মে ওয়ার্ড শুড বি ইউজড মাইট অ্যান্ড ওয়ার্ড শুড বি ইউজড খুড তুমি বুঝতে পারবো কোথায় মে ইউজ করা দরকার কোথায় মাইট ইউজ করা দরকার কোথায় ক্যান ইউজ করা দরকার আর কোথায় খুড ইউজ করা দরকার দ্যাটস ইট সো দ্য লাস্ট থিং দ্যাট আই এম গোয়িং টু সে ক্যান ইজ অলসো ইউজড ফর অ্যানাভিং দ্যাট ইস কোল অ্যাবিলিটি ক্যান আরেকটা বিষয় ব্যবহার করা হয় সেটার নাম হচ্ছে অ্যাবিলিটি ফর এক্সাম্পল আই ক্যান লিফ্ট দ্য ডেস্ক মিনিং আমি আমি ডেস্ক দেখতে ওঠাতে পারি লিফ্ট মিনস উত্তোলন করা দেখবার যে ডিকশনারি সরি বিভিন্ন ভকেবুলারিতে লেখা থাকে লিফ্ট মিনস উত্তোলন করা সো আই ক্যান লিফ্ট আমি উত্তোলন করতে পারি মানে তুলতে পারি বা ওঠাতে পারি দ্য ডেস্ক ডেস্কটি ধরো আমি এই কথাটা বললাম যে আমি ডেস্কটা তুলতে পারি একজন মুরুখ বেশে বলে যে তুমি তো একটা ডেস্ক তুলতে পারো তোমার মতো বয়সে থাকতে আমি দুইটা ডেস্ক দুই হাত দিয়ে তুলতে পারতাম তাহলে ওইটা কি তার আগের সামর্থ্য না সো ইফ ইস ইট উইল বি খুড এটা যদি বলে তাহলে কি হবে খুড ব্যবহার করা হবে বিকস কারণ খুড ইজ ইউজড খুড ব্যবহৃত করা হয় দ্য অ্যাবিলিটি অফ ফাস্ট অতীতের সামর্থ্য বোঝাইতে তাহলে অতীতের সামর্থ্য বোঝাতে কুড ব্যবহৃত হয় বর্তমানের সামর্থ্য বোঝাতে ক্যান ব্যবহৃত হয় আচ্ছা ধরো আইমান বলতেছে যে স্যার আমি একসাথে পনেরোটা আম খেতে পারি আমি একসাথে পনেরোটা আম খেতে পারি এটা আইমানের সামর্থ্য ধরো এখানে লাবিদের বয়স পঞ্চাশ বছর হয়ে গেছে কথার কথা লাবিদ বলতেছে যে আরে এক সময় আমি একসাথে তিরিশটা আম খেতে পারতাম তাহলে একসাথে আমি তিরিশটা আম খেতে পারতাম আর আইমান বলছে একসাথে আমি পনেরোটা আম খেতে পারি এটা আইমানের সামর্থ্য দিস ইজ অফ এটা বর্তমানে আইমানের সামর্থ্য সামর্থ্য আর ওটা আগের ছিল আচ্ছা অনেক সময় দাদিরা বলে দেখবা যে মানে তুমি বলতেছো যে দাদি আমি কিন্তু সুন্দর খিচুড়ি রান্না করতে পারি তোমার দাদি বলছে আরে তোদের বয়সে থাকতে আমরা কত কিছু রান্না করতে পারতাম তাহলে দাদির ওইটা আগের সামর্থ্য ছিল এখন সামর্থ্য নাই বাট ইউ হ্যাভ দ্য অ্যাবিলিজে নাও কিন্তু তোমার এখন সামর্থ্য আছে দ্যাটস মিনস এর এর অর্থ হচ্ছে যে যখনই তুমি বর্তমানের কোনো কিছু বর্তমানের সামর্থ্য রিলেটেড কোনো কিছু বলবে ইট উইল বি ইউজড ক্যান ক্যান ব্যবহৃত হবে অতীতের সামর্থ্য রিলেটেড কোনো কিছু বলবে ইট উইল বি ইউজড খুড বোঝা গেছে এটা হচ্ছে ইন ডেপ্থ ডিসকাশন দিস ইজ দ্য ইন ডেপথ ডিসকাশন অ্যান্ড উই উইল ডিসকাস দিস ওয়ান

আমি করতে পারবো আই উইল বি এবল টু ডু এখানে আমি এই কথাটা ইনক্লুড করে দিতে পারি উইল বি এইবল টু উইল বি এইবল টু দ্য ভার বিজিয়ার এখানে লেখা আছে সো আইল বি এবল টু ডু আমি করতে পারবো ইফ আই মেক দ্য সেন্টেস আবিট বিগার যদি সেন্টেসটাকে আর একটু বড় বানায় কী হবে ফর এক্সাম্পল দ্য ওয়ার্ক কাজটি মিনিং আমি কাজটি করতে পারবো দ্যাটস ফাইন এগেন আই উইল সে ইংলিশ অ্যান্ড ই উইল সে দ্য বাংলা অফ দ্যাট ওয়ান এটার বাংলা বলবে ওকে আই ক্যান ডু দ্য ওয়ার্ক আই মে ডু দা ওয়ার্ক আই মাইট ডু দা ওয়ার্ক আই খুড ডু দা ওয়ার্ক আই উইল বি এইবল টু ডু দা ওয়ার্ক ভ্যারি গুড দ্যাটস ইট ওকে ট্রাই টু প্র্যাকটিস ইন দিস ওয়ে এইভাবে প্র্যাকটিস করার চেষ্টা করো ঠিক আছে দ্য সলভ টু ডে